ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন, পর্দাটাতে কত সুন্দর। আজকে থাকবে উড়া দুরা অফার, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। আমাদের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, গম ফুল পেস্টের ভিতরে।
ওকে,
এটা কিন্তু কাপড়ের গুণগত মান অনেক ভালো। 2025-এর একবার আপডেট নিউ ভার্সন ডিজাইন, খুবই সুন্দর আকর্ষণীয় একটা পর্দা। আমাদের প্রতিটা পর্দা থাকবে 6 কুচি, 1 2 3 4 5 6। আপু এই ডিজাইনগুলো দেখেন খুবই আপডেট, একবারে অসাধারণ একটা ডিজাইন, 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা।
হোয়াইট জোস।
আলিফ পর্দা গেলে লেখা থেকে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন।
হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আলিফ পর্দা গ্যালারিতে আপনাদের পছন্দের শপ। সো আজকে কিন্তু নতুন বছরের নতুন ধামাকা থাকবে। রাজ্জাক ভাই আমাকে বলেছে, ভাই সত্যি তো?
100% সত্যি আপু, নতুন বছর উপলক্ষে প্রথম মাসে কিন্তু উড়াদুরা অফার থাকবে। আজকে থাকবে ভরপুর ডিসকাউন্ট, অফারের ঝড় থাকবে আপু।
এখন বলেন নতুন বছরের নতুন প্রোডাক্ট আসছে কিনা?
100% আমাদের আলিফ পর্দা গেলে মেইন ব্রাঞ্চে কিন্তু হিউজ পরিমাণ নতুন আপডেট কালেকশন আসছে। নতুন বছরে সব নিউ ডিজাইনে পাবেন আপনারা 7% ডিসকাউন্ট চাইনিজ, কোরিয়ান, তার্কিশ এবং অরিজিনাল হোমটেক্স 950 টাকার পর্দা থাকবে মাত্র 420 টাকা আপু।
ওকে ওকে ওকে, চলেন ফার্স্ট আমরা কোনটাতে শুরু করব?
ভাই আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড়। আজকে শুরু করব অরিজিনাল হোমটেক্সের মধ্যে যে ভারী কাপড়গুলো, যে পর্দাগুলো একবার দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, কারণ এত সুন্দর আকর্ষণীয়ভাবে কোয়ালিটিফুল ভাবে কিন্তু পর্দা সব জায়গাতে তৈরি করা হয় না।
হুম হুম
একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে দেখেন কত সুন্দর আলাদা লেস দিয়ে তৈরি করা। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। আবার মার্কেটে আছে একটা লোকাল কাপড় পাতলা, যেটা আমাদের আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল হবে না।
হুম হুম।
আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত আপু, 20 বছরে কিন্তু পর্দাটা আয়রন করতে হবে না।
ও নাইস, ওকে
এটা কিন্তু একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। অনলি 450। একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, লটকন পেস্টের ভিতরে, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
450।
একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। উপরে থাকবে ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে দেখেন কুচিটা কত সুন্দর ফুলা রয়েছে। কিছু অসাধু দোকানদার আছে বক্রম দিয়ে পর্দা তৈরি করা হয়, কিন্তু আমাদের বিদেশি পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই সুন্দর লাগে এবং ফুলে থাকে।
আচ্ছা, হুম হুম, ওকে
মাত্র 430। আজকে থাকবে উড়া দুরা অফার, 950 টাকার পর্দা অনলি 430 টাকা। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। স্বপ্নে কোটি টাকার রুমে যখন ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। অনলি 450।
ওকে,
ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন পর্দাটাতে কত সুন্দর, মাত্র 450।
একদম কালারফুল
হাজারি গোলাপ, হাজারো গোলাপের কিন্তু প্রিন্ট, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নিবে লিখিত 12 বছর গ্যারান্টি পাবে।
দেখেন।
চুল পরিমাণ কালার পাবে না, সমস্যা হলে সাথে সাথে পর্দা চেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবে।
আচ্ছা, ওয়াশ করা যাবে তো?
যে 100% ওয়াশ করা যাবে, এগুলো হ্যান্ড ওয়াশও করতে পারবে, ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না। অনলি 450।
ওকে,
নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর, মাত্র 450।
একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে।
হুম হুম
কাস্টমারের পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
ওকে, আইলেট ভেঙে যাবে না তো?
আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে, আইলেটটাও লিখিত 12 বছর গ্যারান্টি পাবে। একটা আইলেট ভাঙলে আমরা দুইটা আইলেট ফ্রি দিব, অনলি 450।
না, ওকে ওকে।
নেক্সট ডিজাইন লতা আয়না পেস্টের ভিতরে।
হুম হুম
পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। আমাদের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে, কুচি ঠিকই 6টা থাকে, কাপড় থাকে 5 ফিট, 1 ফিট কম, যার কারণে ডিজাইন দেখতে সুন্দর লাগে না। আমাদের ফুলে মিলানোর কারণে কিন্তু চওড়ায় কাপড়টা অনেক বড়, মাত্র 450। Wow, very nice curtain. ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, অনলি 450। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 430। আপুদের ক্রাশ, পছন্দনীয় একটা কালার। আপনার রুমে যখন এই কালারটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, অনলি 450। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। যখন আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা আপনারা কিনতে পারবেন।
ওকে।
তালপাতা ডিজাইনের ভিতরে দেখেন অস্থির একটা কালার, কত সুন্দর শাইনিং করতেছে। এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট। আমাদের প্রতিটা ফেব্রিক্স 12 বছর গ্যারান্টি পাবেন, অনলি 450। আজকে থাকবে ঝড়ো অফার, 950 টাকার অরিজিনাল হোমটেক্স পর্দা মাত্র 450। স্বপ্নের পদ্মা সেতুর ভিতরে দেখেন কত সুন্দর একটা কালার। যখন এটা আপনার রুমে ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, অনলি 450। মেরুনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। আমাদের উপরের বর্ডারটা দেখেন কত সুন্দর পেস্টিং করে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে উপরে বর্ডারটা নর্মাল বক্রম দিয়ে তৈরি করে, কিছুদিন পর নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কিন্তু এটা লং টাইম ইউজ করতে পারবেন।
হুম
যেভাবে আছে সেম সেভাবে ফুলে থাকবে, অনলি 450। গম ফুল পেস্টের ভিতরে এটা কিন্তু কাপড়ের গুণগত মান অনেক ভালো।
ওকে
এটা কিন্তু মোটা কাপড়, বাইরের আলো আসবে না। আবার মার্কেটে একটা পাবেন যেটা কাপড়ও চওড়ায় থাকবে কম এবং আপনার কালারও গ্যারান্টি পাবেন না।
ওকে
আমাদের প্রতিটা ফেব্রিক্স কালার গ্যারান্টি পাবেন, অনলি 450।
ওকে।
রুইতন ডিজাইন গোল্ডেন অ্যান্ড কফির ভিতরে মাত্র 450। পিঙ্কের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনলি 450। তালপাতা ডিজাইন গোল্ডেন কালার মাত্র 430।
সবগুলো ডিজাইনই কিন্তু আলাদা আলাদা, খুবই সুন্দর।
আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই, পাবেন না বিশ্বে এমন কোনো কালেকশন নেই। আপনারা আমাদের শোরুম থেকে পর্দা ক্রয় করলে প্রতিটা ফেব্রিক্স লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন। চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ, মাত্র 450। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর একটা পর্দা। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 450। 2025-এর একবার আপডেট নিউ ভার্সন ডিজাইন, খুবই সুন্দর আকর্ষণীয় একটা পর্দা। তিনটা স্টেপে কিন্তু ডিজাইনটা কত সুন্দর, মাত্র 450। কাঁচভাঙা ডিজাইনের ভিতরে মেরুন অ্যান্ড হোয়াইট অনলি 450। আয়না ডিজাইনের ভিতরে পেস্ট কালার মাত্র 450।
এটার প্রাইস পড়বে অনলি 470 টাকা। লতা ডিজাইন, আয়না লতা ডিজাইন অনলি 450। 1250 টাকার পর্দা মাত্র 600 টাকা। চায়না পর্দার মতো ওয়েট, পর্দাটা না ধরলে বুঝতে পারবেন না যে বাস্তবে এটা কতটা কোয়ালিটিফুল। মাত্র 600। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা।
ওকে,
কারণ পর্দা কিন্তু সব দোকানেই পাওয়া যায়, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব দোকানে বিক্রি করে না। আমাদের আলিফ পর্দা গ্যালারি একটা দুইটা শাখা না, 16টা ব্রাঞ্চ। আমরা দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি এক পিস পর্দা অর্ডার করলে সেম কালার সেম ডিজাইন চলে যাবে আপনার স্বপ্নের রুমে। ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবে। অনলি 450। নেক্সট ডিজাইনটা কিন্তু অসাধারণ, এক নজর দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন হাজারো গোলাপের সমারোহ। অনলি 450। একটা ডিজাইন আছে মাত্র 430। 2025-এর একবার update new version design only 450। Maroon লতার ভিতরে দেখেন কত সুন্দর একটা আপডেট ডিজাইন। যখন আপনার রুমে একটা পর্দাই থাকবে তখন কিন্তু আরো রোমান্টিক লাগবে, কারণ আমাদের এখানে হিউজ পরিমাণ কালার। যখন রুমে একটা কালার সেট করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। অনলি 450। 1250 টাকার পর্দা মাত্র 600। অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, এগুলো কিন্তু বাইরের আলো আসবে না। ডিজাইন দেখলে মন জুড়িয়ে যাবে। দেখেন 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা, 6 কুচি থাকবে, 1 2 3 4 5 6। উপরের বর্ডারটা দেখেন কত সুন্দর পেস্টিং করে, বিদেশি পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কিন্তু কুচিটা ফুলে রয়েছে, এটা লং টাইম ইউজ করতে পারবে। অনলি 600। এখন কিছু চাইনিজ, কোরিয়ান, তার্কিশ পর্দা দেখাবো, যেগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে। দেখেন ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন ডিজাইন। এক নজর পর্দাটা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। ডিজাইনটা কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে, কুচি ঠিকই 6টা থাকে আপু, কাপড় থাকে কিন্তু একটা ফুলের কাপড় কম, কিন্তু আমাদের একটা ফুলের কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে কিন্তু চওড়ায় থাকবে 6.5 ফিট, লম্বায় 7 ফিট। যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত, 20 বছরে কিন্তু আপনার আয়রন করতে হবে না। দেখেন বাসটা কত সুন্দর ফুলে রয়েছে, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড় অনলি 2750।
ও ওয়াও,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2700।
আচ্ছা,
মালা মুকুটের ভিতর দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450। 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। আলিফ পর্দা গ্যালারির লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন। আলিফ পর্দা গ্যালারি থেকে ফেব্রিক্স কিনলে কোনো সিন্ডিকেট বা প্রতারণার হাতে পড়বেন না, কারণ কিছু অসাধু দোকানদার আছে কাস্টমারকে বিভিন্নভাবে প্রতারণা করে।
ওকে
কিন্তু আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ, আমাদের এখানে চুল পরিমাণ কোনো ডিফারেন্স থাকবে না।
ওকে,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করবেন, দেখবেন, তারপর টাকা পেড করবেন। অনলি 1600।
আচ্ছা,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপু আরো সুন্দর, খুবই রাজকীয়, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো একটা ডিজাইন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। দেখেন কত সুন্দর, মাত্র 2750। ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন, এসব আপডেট ডিজাইন পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে।
অন্য কোথাও কিন্তু এই ডিজাইনগুলো পাবেন না। ব্যাক সাইডটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে আপু, দেখেন কত সুন্দর।
দুইটা পাশে কিন্তু দুই কালার, তার মানে আপনি দুইটা পাশে কিন্তু ইউজ করতে পারছেন।
জি, দোনো পাশে ইউজ করা যাবে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। 2 in 1 part মাত্র 3500। টার্সেল লতা ফুলের ভিতরে অনলি 3550, অনলি 1650।
আচ্ছা,
আপু অ্যাম্বুস্টের ভিতরে কিন্তু আকর্ষণীয় ডিজাইন চলে আসছে, দেখেন কত সুন্দর, মাত্র 1450। একটা ডিজাইন আছে অনলি 1450। ডিজাইন দেখেন কত সুন্দর, স্বপ্নের কোটি টাকার রুমে যখন ইউজ করবেন রুমটাই রোমান্টিক হয়ে যাবে, মাত্র 1450। পর্দার কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, প্রতিটা ফেব্রিক্স আমাদের শোরুম থেকে নিলে 12 বছর গ্যারান্টি পাবেন, মাত্র 1450। এখানে কিছু আনকমন আনকমন লেটেস্ট ডিজাইন চলে আসছে, দেখেন জলপাইয়ের ভিতরে পর্দাটার ওয়েট হবে নর্মালি আপনার 4.5 থেকে 5 কেজি, এটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না।
ওকে
বাইংটা দেখেন কি পরিমাণ মোটা, এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড়। ব্যাক সাইডটা দেখেন খুবই রোমান্টিকভাবে কিন্তু তৈরি করা, মাত্র 3550। অনেকে বলে আমাদের ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। সর্বোচ্চ সূর্যে আলো পড়লে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না, অনলি 3500। একটা ডিজাইন আছে ললিপপের ভিতরে মাত্র 2900। মালা মুকুটের ভিতরে কিন্তু ক্রিম কালার, অসাধারণ একটা ডিজাইন, টোটাল বডিতেই কিন্তু এমব্রয়ডারি করা।
ওকে, চমৎকার। আচ্ছা,
আপু এগুলো কিন্তু এক সুতো কোরিয়ান ফেব্রিক্স দিয়ে তৈরি করা, দেখেন বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা।
খুবই সুন্দর।
যারা বাইরের কান্ট্রির পর্দা ইউজ করে তারাই একমাত্র জানে এসব পর্দা অনায়াসে 20 বছর 25 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে। চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে পর্দার সাথে সাথে এক্সচেঞ্জ, মাত্র 2400।
ওকে,
লেদার শার্টিন বডির ভিতরে কিন্তু আকর্ষণীয় একটা পর্দা। আমাদের প্রতিটা পর্দা থাকবে 6 কুচি, 1 2 3 4 5 6, মাত্র 2650।
আচ্ছা,
রাঙা পরি ডিজাইন কিন্তু আবারও বিখ্যাত ব্র্যান্ড কোম্পানিতে চলে আসলো, অনলি 2250। একটা ডিজাইন আছে মাত্র 2450। সি গ্রিনের ভিতরে দেখেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র 2700। একটা ডিজাইন আছে অনলি 3200। আঙুর ডিজাইনের ভিতরে 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র 2450।
হুম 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 আচ্ছা,
22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে, দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা পর্দা, অনলি 1850।
1850 টাকা।
2750। বেলভেটের ভিতরে মাত্র 3250। হামাস ডিজাইন, অসাধারণ একটা পর্দা, লুকিংটা এক নজর দেখেন, গর্জিয়াস।
এটা অনেক বেশি গর্জিয়াস।
ব্যাক সাইডটা আপু একটু দেখেন কত সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু আরো রোমান্টিক, মাত্র
ও দেখেন, মানে আপনি বাসায় দুইটা কালারে যখন ইউজ করবেন, আপনার বাসার যদি থিম মেনে আপনি হচ্ছে মেনটেন করেন, কালার মেনটেন করে হচ্ছে আপনি পর্দা পারচেজ করেন, তাহলে আপনি দুইটা কালারই মানে আপনার কেউ এসে বুঝতেই পারবে না যে একই পর্দা আপনি দুইবার ইউজ করতেছেন।
জি দোনো পাশেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন, মাত্র 2750। একটা ডিজাইন আছে অনলি 3250 টাকা।
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর। এসব রাজকীয় পর্দা কিন্তু পাবেন একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারিতে। আমরা চ্যালেঞ্জ স্বরূপ পর্দা বিক্রি করি, কারণ আমাদের কাজের মতো কোয়ালিটিফুল ভাবে অন্য কোথাও করতে পারবে না। লোকালভাবে তৈরি করে বক্রম দিয়ে, আমাদের বিদেশি পেস্টিং ফিউজিং দিয়ে তৈরি করার কারণে দেখেন কুচিটা ফুলের উপরে বর্ডারটা দেখতে কত সুন্দর লাগতেছে। একটা পর্দার মেন ডিপেন্ড করে বর্ডারের উপরে আমাদের কিন্তু বিদেশি পেস্টিং দিয়ে তৈরি করা। মাত্র 1850। একটা ডিজাইন আছে মাত্র 2950। ওয়াও, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 3550। এসিআই পর্দা আবারও চলে আসতো আমাদের আলিফ পর্দা গ্যালারিতে। 2450 টাকার পর্দা মাত্র 2250। একটা ডিজাইন আছে মাত্র 2250। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর। 2025-এর একবারে আপডেট লেটেস্ট ডিজাইন কিন্তু চলে আসছে। এসব পর্দা যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার 3,500 থেকে 4,000 টাকা লাগবে। আলিফ পর্দা গেলে 16টা ব্রাঞ্চ নিজে ইম্পোর্ট করে, নিজে দক্ষ কারিগর দিয়ে তৈরি করে, যার কারণে কিন্তু এটা রেট দিচ্ছি মাত্র 2450 টাকা।
আচ্ছা,
পানির দামে থাকবে পর্দা। নতুন বছরে 25-এর আপডেট কিন্তু কালেকশনগুলো, এবং আজকে থাকবে উড়াধুরা মাথা নষ্ট অফার। দেখেন খুবই সুন্দর আকর্ষণীয় একটা পর্দা সিগ্রিনের ভিতরে মাত্র 2700। একটা ডিজাইন আছে মাত্র 2050। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 3550। আপু আইলেটটা আমি আবারও দেখাই দিতেছি, কারণ অনেকে বলে ভাই আমি পর্দা কিনছি ওয়াশের পর আইলেটটা ছুটে যায়, কিন্তু আলিফ পর্দা গেলে থেকে যে আইলেটটা নিবে আইলেটও 12 বছর গ্যারান্টি পাবে। এটা পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এটা কাস্টমার পর্দার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
ওকে,
আপু এই ডিজাইনগুলো দেখেন খুবই আপডেট, একবারে অসাধারণ একটা ডিজাইন।
হোয়াইট, হু জোস,
আপু ডিজাইনটা নিচে লেসটা দেখেন কত সুন্দরভাবে তৈরি করা, মাত্র 3500।
অস্থির অস্থির।
একটা ডিজাইন আছে মাত্র 2750। খুবই সুন্দর একটা ডিজাইন, 2 in 1 part, একের ভিতরে দুই, দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 2450। লাভ মেরিস ওয়ান ভার্সনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450। 1650 টাকার পর্দা থাকবে উড়াধুরা অফার, মাত্র 1250।
এটার তিনটা কালার,
আপু এটা কালার আছে 7টা, জি 7টা কালার, কিন্তু ডিজাইনটা দেখেন কত সুন্দর, তিনটে স্টেপে কাজ করা এবং চিনিগুলো এমব্রয়ডারি থাকার কারণে কিন্তু লুকিংটা আরো সুন্দর লাগতেছে, মাত্র 1250।
সাতটা, আরো গর্জিয়াস লাগছে। ওকে
শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটিফুল কিনা, কারণ আলিফ পর্দা গেলে এটা কথা এবং কাজের সাথে একুরেট মিল পাবেন। অনলি 1250।
ওকে,
একটা ডিজাইন আসছে মাত্র 1250। এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স, বাইরের কোনো আলো আসবে না। একটা ডিজাইন আছে ললিপপের ভিতর দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2000। আঙুর ডিজাইনের ভিতরে অনলি 1950। ক্রিমের ভিতরে মাত্র 1950। যারা এক কালারের ভিতরে রুমটা করতে চান রোমান্টিক, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় কোয়ালিটিফুল পর্দা।
মাত্র 2050।
ওকে।
2650 টাকার পর্দা থাকবে মাত্র 2050। উপরে দেখেন কত সুন্দর বর্ডার এবং পাইপিং করে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। মাত্র 2050। একটা ডিজাইন আছে অনলি 2750 টাকা। সিলভারের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, মাত্র 2700। একটা ডিজাইন আছে মাত্র 2950। ওয়াও, এই ডিজাইনটা দেখেন আপু, যারা কম রেঞ্জের মধ্যে হাই কোয়ালিটি পর্দা নিতে চান, রুমটা স্বপ্নের মতো সাজাতে চান, তাদের জন্য আকর্ষণীয় একটা পর্দা মাত্র 2050।
হুম হুম হুম। আচ্ছা,
ডিজাইনগুলো দেখেন, আজকে থাকবে ডিমের দামে পর্দা,
এক কালারের মধ্যে এক কালারের মধ্যে কিন্তু অভাব নাই।
হাজার হাজার কালেকশন, মাত্র 2050।
ওকে
একটা ডিজাইন আছে অনলি 2050। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। প্রতিটা পর্দা কিন্তু চওড়ায় থাকবে 1 ফিট কাপড় বেশি, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
ওকে।
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2050। মেরুনের ভিতরে দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2050। ওয়াও, ভেরি নাইস কার্টেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 2700। একটা ডিজাইন আছে মাত্র 2650, অনলি 2450 টাকা। একটা ডিজাইন আছে মাত্র 2750 টাকা। এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট কাপড় এবং চওড়া দেখেন কত বড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। যখন
সো যারা অনলাইন নিতে চায় তারা কিভাবে নেবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবে সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। এতটুকু আত্মবিশ্বাস রাখবেন, আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, আপনি যেই ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম কালার সেম ডিজাইন চলে যাবে আপনার স্বপ্নের রুমে। পার্সেল চেক করে দেখে শুনে তারপর টাকা পেড করতে পারবেন। এবং বাইরের কান্ট্রি থেকে প্রবাসী ভাইরা হিউজ পরিমাণ কিন্তু আমাদের সাপোর্ট করতেছে, হিউজ পরিমাণ অর্ডার হইতেছে। অনেকে বলে ভাই আমাদের কোনো বাড়িতে পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি, যেখানে আপনারা পর্দা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা চলে যাবে আপনার বাসায়, ঘরে বসে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।